মুক্তার ভাই কি শুনলাম ভাই, মাত্র 36,000 টাকা পুরো বেডরুম সেট, কি
বাইকে 36,000 না, আজকে সারা Bangladesh ডেলিভারি চার্জ ফ্রি দিব, সব ফ্রি।
আবার ডেলিভারি চার্জও ফ্রি।
আজকে ফার্নিচারে বন্যা বয় দিব।
ওরে ভাই রে ভাই, লাখ টাকায় আমরা প্যাকেজ দেখছি, 1.5 লাখ টাকা দেখছি, 2 লাখ টাকা দেখছি,
আজকে আজ কইলামই তো, আজকে একবারে আপনি মনে করেন যে সারা Bangladesh তছনছ করলাম।
একদম তছনছ করে নেবেন, সব ভেঙে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, বাংবো না, বাংবো না ভাই, তারা মাল মাল দিয়ে দিন ভরপুর, ভরপুর মাল দেন।
দেশ তো স্বাধীন হয়ে গেছে, বাঙানোর কি আছে? ও মানে ভরপুর মাল দিবেন, এটাই তছনছ।
হ্যাঁ,
তার মানে আজকে 36,000 টাকায় পুরো একটা ফার্নিচার বেডরুম প্যাকেজ আমরা পেয়ে যাবো। দর্শক, যাদের বাজেট কম তারা কিন্তু অবশ্যই আজকে ভিডিওটি মিস করবেন না, এবং যাদের বাজেট বেশি ভালো কোয়ালিটি ফার্নিচার কিনবেন তাদের জন্য কিন্তু আজকে ফার্নিচার রয়েছে, ভালো ভালো ফার্নিচার।
মিস করবেন না।
ওকে,
আজকে ফার্নিচারের শেষ নাই, ভিডিওরও শেষ নাই, ফার্নিচারও শেষ নাই।
হ্যাঁ, আজকে ভিডিও শেষ নাই, ফার্নিচারও শেষ নাই, প্রচুর ফার্নিচার আছে।
হ্যাঁ, আজকে 3 মাস পরে মাঠে নামছি।
প্রথমে কম দাম থেকে শুরু করবেন নাকি আগে এটা দেখাবেন?
আগে আগে এটা দেখাই, কম দাম তো দেখামই।
আগে এটা দেখাবেন।
এটা খাট 6 পিস 7 পিস একটা ফুল বক্স খাট, খাটের সাথে একটা সাইড বক্স,
আচ্ছা, কি আছে প্যাকেজে? একটা খাট, আচ্ছা, একটা সাইড বক্স আছে, আচ্ছা, তারপরে ম্যাট্রেস, আচ্ছা, সব আছে।
এটার সাথে ম্যাট্রেস, বিছনা চাদর বালিশ, এগুলো সব আছে। এরপরে 3 পাল্লার একটা আলমারি, হ্যাঁ, খুলে খুলে দেখাই দেবে এর দর্শক, সব গর্জনের ফেলাই, এগুলো সব গর্জনের ফেলাই, সব গর্জনের ফেলাই।
একটা আলমারি, তিন পাল্লা, আচ্ছা, হ্যাঁ, সব গজনের ফ্লাই।
আমার ফার্নিচার মানে গর্জনের ফেলাই।
দর্শক, আমরা কিন্তু আজকে কোনো শোরুমে না, ফ্যাক্টরিতে অবস্থান করছি।
ফ্যাক্টরিতে, ফ্যাক্টরিতে, সব ফ্যাক্টরিতে দেন শোরুম।
আচ্ছা দেখেন, ভিতরে সব গর্জনের ফ্লাই,
এরপরে দেখেন আপনার অসাধারণ একটা ডালিয়া সুকেস, ডালিয়া সুকেস।
ডালিয়া সুকেস, আচ্ছা, এগুলো কিন্তু অনেক চলে। হ্যাঁ, ইশারা দিলে ফেলে দেবো।
হ্যাঁ, আপনি এটা খালি ইশারা দেবেন, এটা খুলে দাও, এই যে, এই যে দেখেন, এই যে ইশারা দেবেন, খুলে দাও।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর এই কালেকশনগুলো।
এই দেখেন প্রত্যেকটাই ডালিয়া সুকেস। আপনি এটার মধ্যে কমসে কম 5টা ডিনার সেট আটবো, সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিচে পাল্লা আছে দুইটা, ডয়ার আছে একটা।
ওকে,
এরপরে একটু অসাধারণ ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ড্রপ দেখেন, এই যে সাইড বক্সটা, ওরে ভাই বিশাল উচ্চ সাইড বক্স।
খাটের সাইড বক্সটা দেখেন কতটুকু চা। হ্যাঁ, এরপর ওয়ার্ডরোবটা দেখান।
এই যে ওয়ার্ড্রপটা,
এরপর আপনাদের একটা কাশ দেন, আপনি দেখলেন মাল দেখলে শান্তি।
ক্রাশ ভ্যানিটি, এই যে এটা হলো আপুদের শান্তি।
হ্যাঁ, শান্তি।
ওকে ওকে, লাইট কিন্তু দর্শক কম, দেখেন উপরে কিন্তু লাইট নাই, লাইট খোলা, তারপর আমরা অন্ধকারে ভিডিও করতেছি, তারপরেও মালগুলো কত সুন্দর লাগতেছে।
দেখেন ডয়ারগুলো দেখেন, দেখেন, হ্যাঁ দেখেন। এটা অবশ্যই আমাদের আসলে কারখানায় তো লাইট মাইট লাগানো না, এগুলো মেশিন চলে, তো লাইট লাগাইলে আপনার ইয়ে পায় না, ভোল্টেজ পায় না, বিদায় অত লাগাইতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, শোরুমের বিষয়টা আলাদা, শোরুমের বিষয়টা আলাদা, কিন্তু এটা ফ্যাক্টরি। ওকে,
আপনার এগুলো মাল আসলে শোরুম ভাই, শোরুম কি বাসায় যাবো?
না না, ফার্নিচার শোরুম না দেখে ফার্নিচার দেখেন, কাজে আসবে।
আমি যাম বাসায় যাবো, দর্শক ভাই করে ফার্নিচার, ফার্নিচার ফেলিতে। হ্যাঁ, আপনার একটা শোরুম করলে পরে আপনার 50 লাখ টাকা খরচ করে রাখবো, এ 50 লাখ টাকা আপনার রাস্তায় এটার ইন্টারেস্ট নেব।
আচ্ছা, কারণ আবার ওই যে আবার ভাড়া আছে, ভাড়া টাকা তো ফার্নিচার থেকে তুলতে হবে।
হ্যাঁ, খরচ আছে, এই সব এটার উপরে যাবো, কিন্তু এটা তা যাবে না।
আচ্ছা ঠিক আছে, এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে?
এটা 10 বছর হলো কালার গ্যারান্টি, 20 বছর গুণ প্রকার গ্যারান্টি। এর মধ্যে কোনো সমস্যা ফিরিয়ে নিতে পারবেন, ফিরে আরেকটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে। 1 2 3 4 5 6 7 আইটেম।
7টা আইটেম, 7টা আইটেম।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস দিছি ডিসকাউন্ট দেয় বরাবর 1 লাখ টাকা, বরাবর 1 লাখ।
বরাবর 1 lakh discount price, delivery free, mattress free, চাদর বালিশ সব ফ্রি।
সারা Bangladesh টেকনাফ তেঁতুল লোপচা পাথুরে সব জায়গায় ফ্রি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপরে
এরপরে দেখো ওটা লালপরি, অসাধারণ, 6 ফিট 7 ফিট ফুল বাস খাট,
লালপরি, ওরে নি ভাই। আচ্ছা, লালপরি ফুল বক্সের একটা খাট।
6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, এটার সাথে ম্যাট্রেস ফ্রি, বিছনা চাদর বালিশ ফ্রি।
আচ্ছা আচ্ছা, তারপরে এই যে একটা সাইড বক্স, ওকে, একটা ভ্যারাইটি ড্রেসিং থাকবে,
এরপরে একটা থাকবে আপনার একটা সাইড বক্স, এরপরে থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং। আপনি ভ্যানিটি ড্রেসিং এর ডয়ারগুলো দেন, গর্জন ছাড়া কোনো কিন্তু আলাপ নাই ভাই, সব গর্জন, গর্জন ছাড়া কোনো আলাপ নেই, সব গর্জন,
গর্জন। আচ্ছা ঠিক আছে, দেখেন ভ্যানিটির মধ্যে কিন্তু ডয়ারের অভাব নেই, 5টা ডয়ার,
ডয়ের অভাব নেই। দেখেন, হ্যাঁ, আবার কর্নার করা আছে, দেন কর্নার করা আছে, হ্যাঁ কর্নার করা আছে।
আবার এই যে উপরে হচ্ছে বারান্দা সিস্টেম করা আছে।
এরপর ওয়ার্ডরোবটা দেখেন, অসাধারণ একটা ওয়ার্ডরোব।
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দর ওয়ার্ড্রপ।
এই যে আপনি ভিতরে কালারটা দেখেন একটু, দর্শক ভাইদের দেখার মতো কালার।
আচ্ছা, এই যে ওকে,
এরপরে থাকবে একটা ওয়াল শোকেস।
একটা ওয়াল শোকেস থাকবে, একটা ওয়াল শোকেস, গজনের ফ্লাই।
এই দেখেন, এই যে এটা হলো গর্জনের ফেলাই, গর্জনের ফেলাই।
আচ্ছা ঠিক আছে।
এরপরে থাকবে একটা স্পট লাইট থাকবে তিনটা, একটা আলমারি থাকবে।
আচ্ছা, একটা আলমারি থাকবে।
দেখেন
ওকে,
মাল দেখলে ভিতরে বাইরে সেম কালার পাবেন, সেম কালার, সুন্দর।
সেম কালার, অনেক সুন্দর এই ফার্নিচারগুলো। গ্যারান্টি ওয়ারেন্টি সেম, তাই না?
এইটা সেম 10 বছর কালার গ্যারান্টি, 20 বছর গুণ প্রকার গ্যারান্টি, গুণ প্রকার গ্যারান্টি আপনি নিতে পারবেন।
10 বছরের কালারের জন্য, 20 বছরের গুণে পোকার জন্য। আচ্ছা, ডেলিভারি ফ্রি।
এটা ডেলিভারি ফ্রি সারা Bangladesh.
এটার প্রাইস কত?
এটা মাত্র 90,000, মাত্র 90,000 ফিক্সড প্রাইস।
মাত্র 90,000, ফিক্সড প্রাইস, মাত্র 90,000।
আমার ভিডিও মানে ফিক্সড প্রাইস।
আচ্ছা আচ্ছা, পাইকারি, এক কথা হচ্ছে ফ্যাক্টরি থেকে নেবেন, পাইকারিতে নেবেন।
আমি একবার ভিডিওতে বলে দিই সব পাইকারি রেট, পাইকারি রেটে। এরপর সম্রাট শাহজাহান, সম্রাট শাহজাহান, সম্রাট শাহজাহান।
আমরা কিন্তু সম্রাট শাহজাহান, এই যে সেই সম্রাট শাহজাহান, এটা এক সময় অনেক চলছে, হ্যাঁ, কাঁপায় ফেলছে মার্কেট, এটা এখনো ভাইরাল।
এখন এটা আমার ভাইরাল সেট, এইটার লাল করে ভাইরাল সেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা দেখেন আমার হাইট দেখেন 6 ফুট হাইট, 6 ফিট সাথে একটা ফুল বক্স খাট।
6 ফিট হাইট, অনেক উঁচা। আচ্ছা আচ্ছা,
খাটের এই দেখেন আমার এরকম পাল্লা করা আছে, আবার এনে ডয়ার করা আছে, এই দেখেন এই যে ডয়ার করা আছে, প্রত্যেকটা ডয়ার করা আছে।
কটা ডয়ার এখানে? দুইটা।
হ্যাঁ, দুইটা ডয়ার করা আছে, এই দেখেন এই যে ওই পাশে পাল্লা আছে, এই পাশে পাল্লা, দুটো ডয়ার আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হেড সাইডের লেগ সাইড কিন্তু দাঁড় করানো আছে। তারপরে এটা হচ্ছে ভ্যানিটি, ভ্যানিটি টুলও আছে।
ভ্যানিটি। হ্যাঁ, এরপর একটা সাইড বক্স খাটের,
তারপরে সাইড বক্স আছে,
এরপরে থাকবো হলো একটা ওয়ার্ডরোব, এরপর থাকবো একটা হলো ওয়াল শোকেস, এরপরে থাকবো একটা আলমারি।
একটা ওয়ার্ড্রোব আছে, একটা ওয়াল শোকেস আছে, একটা আলমারি আছে।
ভাই ভিতরে কালারগুলো দেখান, 100 100 সেম টু সেম, এরও 100 100 কালার পাবেন।
আচ্ছা ওকে, হুম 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 অসম্ভব রকমের সুন্দর এটা, হ্যাঁ অনেক সুন্দর।
আপনি মাল দেখলে শান্তি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, okay, delivery charge free.
এটার সাথে ম্যাট্রেস ফ্রি, বিছনা চাদর বালিশ free, delivery charge free, Free.
এটার প্রাইস কত দিবেন?
এটা প্রাইস মাত্র 80,000 টাকা, 80 80,000 টাকা।
মাত্র 80,000 টাকা। আচ্ছা, মাত্র 80,000 টাকা হলে পুরো প্যাকেজটা নিতে পারবেন।
হ্যাঁ, এরপর আর একটা দেন অসাধারণ একটা গোল্ডেন কালারের ডিজাইন ভাই, দেন জালি জালি নকশা, 6 ফিট সাথে ফুল বক্স খাট।
গোল্ডেন কালার একটা প্যাকেজ, প্যাকেজের অভাব নাই। আচ্ছা ওকে,
এই খাটের সাথে একটা সাইড বক্স আছে ওই যে।
এই সাইড বক্সটা আছে, এই যে দেখতে পাচ্ছি।
এরপর ভ্যানিটি ড্রেসিং টেবিলটা দেখেন অসাধারণ, এটা অলরেডি বেচা হয়ে গেছে, চলে যাবে।
আচ্ছা,
এরপরে থাকবে একটা হলো আপনার ওয়ার্ডরোব, এরপর থাকবে হলো একটা আপনার ওয়াল শোকেস, এরপরে থাকবে হলো একটা হলো আপনার আলমারি।
ওয়ার্ড্রপ, ওয়াল শোকেস, আলমারি থাকবে একটা, সব গোল্ডেন, এক কালারে, অনেকে এক কালার পছন্দ করে।
আপনি দেখার মতো, প্রত্যেকটাই দেখার মতো হয়। হ্যাঁ, দেখার মতো হয়। যেই কাস্টমার যেইভাবে চায় সেইভাবে সম্ভব, যেইভাবে নিব সেইভাবে সম্ভব।
আচ্ছা আচ্ছা ওকে, আর নিচে কি কাঠ ইউজ করছেন?
এগুলো সব হইলো এই সেগুন কাঠ, সেগুন আর আকাশে আমি মেহগুন ইউজ করি না।
সব সেগুন, সেগুন আকাশে,
আসলে এই মালের হিস্ট্রিটা গায়ে দেই, এই মাল কখনোই 50 বছরের গুণে ধরবো না।
তাই?
এটা 210 বছর 15 বছর পর কালার ড্যামেজ হয়ে যাবো কালার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 2 বছর।
আর এই পায়াটা 2 বছর গুণে ধরবো। যদি আপনি মেহগুনি দেন, মেহগুন তো কম লেখা, আপনার মেহগুন এই 2500টা সেফটি কাঠ কেউ দিবে?
ও না না না,
এটা আসলে বলে মিথ্যা কথা, বলে মিথ্যা কথা রাস্তার মধ্যে আমি নাই।
আচ্ছা আচ্ছা
আমি কখনোই ফাও কথা কই না, আর আমি দুই চারটা কথা কঠিন কথা, আমার কথা এরকম।
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা মাত্র 85,000 টাকা।
এটা পড়বে মাত্র 85,000 টাকা।
85,000, 85,000 টাকা
আচ্ছা, মাত্র 85,000 টাকা হলে পুরো ফার্নিচার প্যাকেজটা আপনারা নিতে পারবেন।
পাই যাবেন। হ্যাঁ, 36,000 টাকা প্যাকেজ,
আচ্ছা, লাস্ট আমরা দেখবো হচ্ছে 36,000 টাকা, যেটার জন্য আমরা সবাই অনেক বেশি অপেক্ষা করতেছি।
36,000 টাকা প্যাকেজ।
মাত্র 36,000 টাকা প্যাকেজ। ওকে, চলে আসলাম 36,000 টাকা প্যাকেজে ভাই।
এটা বেডরুম সেট, এই একটা খাট 6 ফিট 7 ফিট সেমি বক্স, একটা আলমারি, একটা ভ্যানিটি ড্রেসিং, তাও 10টা লাইট আছে।
একটা খাট, একটা আলমারি, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল। লাইট কি দিয়ে দিবেন লাগায়া?
হ্যাঁ লাগাই দিব।
আচ্ছা, একটা খাটের সাইড বক্স আছে দেখেন।
এরপর একটা খাটের সাইড বক্স, যাও দেখার মতো।
আচ্ছা, চারটা আইটেম, পাঁচটা আইটেম, ওই একটা আছে তো
এই প্যারিসের দাম 4টা আইটেম 36,000 টাকা। না, এই টুল, একটা টুল সহ, একটা টুল সহ, এটার দাম হলো 36,000, 36,000 টাকা।
টুল সহ পাঁচটা আইটেম 36,000 টাকা, মানে এত কম দাম।
এত কম দাম।
আচ্ছা, অর্ডার করতে হবে কিভাবে?
এই আমাদের অর্ডার করার সিস্টেম হলো অনলি ভিডিও দেখে ওই স্ক্রিনশটটা দিয়া এই নাম্বারটা সেভ করলে আমি হোয়াটসঅ্যাপ পাই যাবেন।
আচ্ছা আচ্ছা
খালি আপনি বলে দিলেও যে 1000 টাকা অ্যাডভান্স করে দেবেন, আপনার বাসায় মাল পাঠাই দিব, পাঠার মধ্যে দেখে তার বাদে টাকা দেবেন, এর আগে টাকা লাগবে না।
আচ্ছা, ওকে। তো দর্শক, আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে, কারণ কম দাম থেকে শুরু করে লাখ টাকার ফার্নিচার পর্যন্ত দেখিয়েছি আজকে।
সব ধরনের আছে।
যার যেটা প্রয়োজন নিতে পারেন, গ্যারান্টি সহকারে নেবেন একদম ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ, ফ্যাক্টরি থেকে, এটা পিছনে ফ্যাক্টরি।
এটা কিন্তু ওনাদের একটা ফ্যাক্টরি, কোনো শোরুম না, একটা ফ্যাক্টরি, পিছনে ফ্যাক্টরি। এখানে দেখেন প্রচুর প্রচুর পরিমাণে ফার্নিচার আছে ওনাদের। ওকে, তো স্ক্রিনে আমি নাম্বার দিয়ে রেখেছি, সকল নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনাদের ঠিকানাটা একবার বলে দেবেন ভাই, কীভাবে আসতে হবে?
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর আজমপুর, আইস ওভার ব্রিজ পার হয়ে খালি বললো যে উত্তরখান মাজার।
আচ্ছা আচ্ছা, তাইলে হবে।
হ্যাঁ
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।